বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি ইসমে আজম এবং সূরাতুল ফালাকের আমল দ্বারা সকল প্রকার যাদু কুফরি চিরতরে নষ্ট করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। যে সকল ভাই বোনেরা দীর্ঘদিন থেকে জাদুগ্রস্ত, জাদুর আক্রান্ত, সে সকল ভাই বোনদের জন্য এর চাই তার চমৎকার আমল হতে পারে না। ঘর থেকে যেমন আপনারা ময়লা আবর্জনাকে একেবারে ঝাড়ু দিয়ে ঘর থেকে বের করে দূরে কোথাও ফেলে দেন, ঠিক আজকের এই আমলটি এমন একটি আমল, যাদু কুফুরিকে একেবারে ঝাড়ু দিয়ে সারা জীবনের জন্য ফেলে দিবেন। আপনার শরীর থেকে, আপনার আশেপাশে থেকে আর কোনোদিন কেউ আপনাকে যাদু দ্বারা, কুফুরি দ্বারা আক্রান্ত করতে পারবে না এবং আপনার কোনো ক্ষতিও করতে পারবে না ইনশাআল্লাহ। এমন একটি আমল আজকে আমি আপনাদের মাঝে বর্ণনা করব। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন, অনেক সময় আল্লাহর দুশ্মনরা বিভিন্ন উপায়ে যাদু কুফুরি করে থাকে, খাওয়ানোর মাধ্যমে, ছিটানোর মাধ্যমে, আবার দেখা যায় পুঁতে রাখার মাধ্যমে, পুতুল দিয়ে, আবার মাছের মধ্যে, গাছের মধ্যে, শাক, ডিম, দুধ, আরো অনেক কিছুর মাধ্যমে। এক কথায় যাদু কুফুরি এত খারাপ জিনিস, অনেক আল্লাহর দুশ্মন রয়েছে যারা মন্ত্র পড়লেই মানুষের উপরে খারাপ জিনগুলো এমনভাবে ক্রিয়া করে, জাদুর প্রভাব এমনভাবে কাজ করতে থাকে, মুহূর্তের মানুষ মুহূর্তের মধ্যেই ভালো মানুষ অসুস্থ হয়ে যায়, বিছানায় পড়ে যায়, তিলে তিলে একেবারে বিছানায় পড়ে অসুস্থ হতে হতে মারা যায়। কোনো ডাক্তার, কোনো কবিরাজ তাদের রোগী নির্ণয় করতে পারে না। আবার দেখা যায় ভালো কোনো ছেলে মেয়ে হঠাৎ করেই একেবারে সমাজের মধ্যে সবার কাছে একেবারে অপছন্দের ব্যক্তি হয়ে যায়, নেশা করে, খারাপ কাজে লিপ্ত হয়ে যায়। কোনো ব্যক্তির ভালো স্বামী হঠাৎ করেই পর নারীর প্রতি আকৃষ্ট হয়ে যায়, নেশায় আকৃষ্ট হয়ে যায়। আবার অনেক মেয়েরাও হঠাৎ করে পরক্রিয়ায় লিপ্ত হয়ে যায়। আবার দেখা যায় অনেক ভালো ছাত্রছাত্রীরা হঠাৎ করে একেবারে হচ্ছে পড়াশোনা ছেড়ে দেয়। আবার অনেক সময় দেখা যায় সুন্দরী মেয়েদের আল্লাহ দুশ্মনরা বিভিন্ন যাদুকুফুরি করে বিয়ে বন্ধ করে রাখে। অনেকের দেখবেন ব্যবসা বাণিজ্য হঠাৎ করে একেবারে লস আর লস, কোনো মতেই ব্যবসা বাণিজ্য থেকে সে ভালো কিছু পাচ্ছে না। আবার দেখা যায় যে অনেক মানুষ এমন রয়েছে যে যাদের উপরে জাদুকুফুরির প্রভাব এত বেশি, কোথাও তারা চাকরি করে ইনকাম করতে পারে না, সব জায়গায় থেকে তাদেরকে ছাঁটাই করে দেয়, কোনো মানুষ তাদেরকে পছন্দ করে না, কোনো ভালো মানুষ তার বন্ধু হয় না, সবাই তাদেরকে ঘৃণা করতে থাকে, সকলের কাছে একটা ঘৃণার পাত্রে পরিণত হয়। এই সব কিছুই কিন্তু যাদু কুফুরি থেকে হয়ে থাকে। যাদু কুফুরির প্রভাব এত খারাপ, হঠাৎ করে দেখবেন আপনার ঘুম কম হতে থাকে, স্বপ্নে খারাপ কিছু দেখতেছেন, আবার আপনার প্রেশার খুব বেশি হাই হয়, কমে যায়, কানে কম শুনেন, কাছের মানুষকে শত্রু মনে হয়, ভিতরে অসহস্য লাগে, ইবাদত করতে পারেন না, নামাজ পড়লে, কোরআন তেলাওয়াত পড়লে আরও অসুস্থ হয়ে যায়, আমল করলে আরও অসুস্থ হয়ে যায়। কেন এমন হয়? এগুলোর কারণ হচ্ছে আমল করলে কেন ভালো হবেন না? 100% ইনশাআল্লাহ ভালো হবেন আমলটি যদি শতভাগ পরীক্ষিত হয় আর আমলটিকে যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন। পবিত্র কোরআনের আমলের সামনে এই যাদু কুফুরি তো আসলে কলা পাতা কচু পাতার মতো তুচ্ছ।
যে সকল শায়েখ এবং যে সকল ভাই বোনদের ইসমে আজম জানা নেই তাদেরকে বলে রাখি, ইসমে আজম ছাড়া যদি আপনি যাদু কুফরিকে নষ্ট করার কোনো আমল কিয়ামত পর্যন্ত করেন কোনো ভালো কিছু পাবেন না। অল্প ভালো থাকবেন কিন্তু পরিপূর্ণতা কখনোই কাটবে না। এজন্যই আপনাদেরকে আমলের মধ্যে কিভাবে প্রয়োগ করলে পরিপূর্ণতা পাবেন এবং যাদু কুফরি সারা জীবনের জন্য দূর হয়ে যাবে সবকিছুই এই ভিডিওর মধ্যে তুলে ধরবো ইনশাআল্লাহ। এই আমল করার আগে একটি নির্জন জায়গা আপনারা বেছে নেবেন অথবা একটি নির্জন ঘর বেছে নেবেন। ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে মনে বিশ্বাস রাখবেন পবিত্র কোরআনের আমলের মাধ্যমে, ইসমে আজমের মাধ্যমে, আর এই আমলের মাধ্যমে এক্ষুনি যাদু কুফরি থেকে রক্ষা পাবেন। কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব মনের ভিতর রাখবেন না। ইনশাআল্লাহ আপনি 100% কামিয়াবি লাভ করবেন, নিজেই প্রমাণ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনাকে যেটি করতে হবে, সর্বপ্রথম কাজ হবে সারফুল উম্মার এবং তাহসিন করে নেওয়া। সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া আমল করলে কোনো কামিয়াবি লাভ করতে পারবেন না, কখনোই না। অতএব আপনাকে শুরুতেই সারফুল উম্মার এবং তাহসিন করে নিতে হবে। সারফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা এই আমলটিকে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই 3 দিন যে কোনো সময় করতে পারবেন। তবে যাদু কুফুরি দূর করার, নষ্ট করার, যাদু কুফুরি থেকে মুক্তি পাওয়ার যে সময়গুলো রয়েছে আমল করার জন্য উত্তম, সেই সম্পর্কে পরিপূর্ণ ধারণা নিয়ে ওই সময় আমলটা করলে বেশি ভালো হবে। যা জানার জন্য আপনাকে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন, যেটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম। আপনাকে যে কাজটি করতে হবে, আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন পবিত্র কোরআনের গুপ্ত আমল, রোহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের এত আশ্চর্য আমল যা পৃথিবীর কোথাও আপনি পাবেন না। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনার যে কাজটি করতে হবে, এই তালসামটিকে আপনাকে হচ্ছে দুইটি কাগজের মধ্যে লিখতে হবে এবং চারপাশে গুল করে দুইটার মধ্যেই তাওকিল লিখতে হবে। যারা আরবি পারেন না তারা হচ্ছে বাংলাতে তাওকিল এভাবে লিখবেন। এই তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন। খাওয়ানো যাদু, ছিটানো যাদু, পুঁতে রাখা যাদু সহ সকল প্রকার যাদু টোনা বান কুফুরি দূর করার জন্য, নষ্ট করার জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি এক্ষুনি এক্ষুনি জলদি জলদি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালে খুদ্দামা হাদা তালসাম আত-তাগসিয়াতু সাহরিয়াতুন ওয়া রাসসু সাহরি আসাহরি মাদফুনুন বিমা ফি যালিকা জামিউ আনওয়া সাহরি লি তাদমিরান ওয়া কাদাই আলুহা আলুহা আলা জালু আলা জালু সাআতু সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এভাবে দুইটার মধ্যেই হুবহু আমি যেভাবে বললাম তালসাম এবং তাওকিল লেখা শেষ হয়ে যাবে, তখন আপনাকে পবিত্র কোরআনে চলে যেতে হবে। আমি আপনাদেরকে হচ্ছে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। আপনাদের হচ্ছে এই সূরা প্রত্যেকের মুখস্থ রয়েছে, না থাকলেও সমস্যা নেই, বাংলা উচ্চারণ এখন স্ক্রিনে পেয়ে যাবেন। এই যে দেখেন, কুল আউযু বিরাব্বিল ফালাক, এই সূরাটি সম্পূর্ণ এই যে এই পর্যন্ত আপনাদের পাঠ করতে হবে। এই সূরার বাংলা উচ্চারণ এখন স্ক্রিনে পেয়ে যাবেন। তবে আপনাদেরকে হচ্ছে এই সূরা পাঠ করার পরে প্রত্যেকবারই তাওকিল বলতে হবে। সূরার ক্ষেত্রে তাওকিল যেটা বলতে হবে যে এই পবিত্র সূরার খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন। খাওয়ানো যাদু, ছিটানো যাদু, পুঁতে রাখা যাদু সহ সকল প্রকার যাদু কুফুরি সারা জীবনের জন্য দূর করার, নষ্ট করার, যাদু কুফুরি থেকে মুক্তি করার এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে আপনি যদি এই কথাগুলোকে আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালু খুদ্দাম হাযা সৌরতি শরীফ আত-তাকসিয়াতু সাহরিয়াতুন রাসুস সাহরি সাহরুন মাদফুন বিমা ফি যালিকা জামিউ আনওয়া সাহরি লিতাদমিরি ওয়াকাদাই আলুহা আলুহা আলা জালওয়ালিল সাআতু সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন এই সূরাটিকে আপনাকে 41 বার পাঠ করতে হবে, প্রতিবার কিন্তু তাওকিল বলতে হবে, কারণ এটা এমন একটা আমল, যত পুরাতন যাদু কুফরি হোক না কেন, যত বছরের হোক না কেন, যত উপায় যাদু কুফরি করুক না কেন, তৎক্ষণাৎ আপনি যাদু কুফরি থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আর এর জন্যই আপনাকে এটা পরিপূর্ণ আমি যেভাবে বলবো সেইভাবে আমল করতে হবে। এরপরে সেই মহামূল্যবান ইসমে আজম পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বিফা আসল সাকিন আলিন ইলিন ইয়াহিন ওয়াহিন হুয়া মালিহিন মালখিন হামাল ওয়াখিমিন তাদাকদাকাতিল জিবালু লিহাইবাতিহি ওয়া খাদাআতি রিকাবু লিআযমাতিহি ইলাহুন আদালিয়ুন আদালা ইউযিলু দাওয়ালা ওয়া লাম ইউযিল তাওয়াক্কালু ইয়াখুদ্দামাল ইসমিল আ'যাম ওয়াকদু হাদাতি ওয়া হিয়া التغصية سحرية رأس السحر السحر مدفن بما في ذلك جميع أنواع السحر لتدميرا وكذا علوها علوها على جل وأجل الساعة والساعة بارك الله فيكم وعليكم بحق الاسم الأعظم। আপনাদের যখন এই ইসমে আজম কমপক্ষে আপনাদের 7 বার শুনতে হবে, তবে সর্বোচ্চ যদি 45 বার শুনতে পারেন অথবা পাঠ করতে পারেন সেটাই উত্তম হবে। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্যই অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাদেরকে যে কাজটি করতে হবে, একটি তলসামকে আপনি কাচের বা যে কোনো একটি প্লেটের মধ্যে রাখবেন, তারপরে পানি দিবেন, পানি দ্বারা ভালো করে পূর্ণ করে লেখাগুলো উঠিয়ে ফেলবেন। এরপরে পানি আপনি পান করবেন। আরেকটি তলসাম মাদুলিতে ভরে গলায় অথবা হাতে ব্যবহার করবেন। আমি গ্যারান্টি দিলাম 5 মিনিটে আমল করার পর অপেক্ষা করবেন, যাদু কুফুরি সারা জীবনের জন্য দৌড়ে পালাবে, ঝাড়ু মেরে একেবারে বিদায় করে দিবেন। আর কোনোদিন যাদু কুফুরি আপনার আশেপাশে আসতে পারবে না এবং কেউ যাদু কুফুরি করলেও আপনার পর্যন্ত ওইটা আসার ক্ষমতা ইনশাআল্লাহ এগুলোকে ভেদ করে পৃথিবীর কোনো জিন এবং শয়তান, কোনো মানুষ, কারো ক্ষমতা নেই। ইনশাআল্লাহ সারা জীবনের জন্য সুস্থ হয়ে যাবেন এবং সারা জীবন ভালো থাকবেন, কেউ আপনাকে আর নষ্ট করতে পারবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।